আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট করব, বিশেষ অনুরোধ করব, সেটা হলো আমার সাউন্ডগুলো ক্লিয়ার আপনারা শুনতে পান কিনা দয়া করে আমাকে একটু অবহিত করবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হইতেছেন সেটাও একটু দয়া করে জানাবেন যে আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হইতেছেন। আর বিশেষ করে এটা একটু জানাবেনই যে আমি যে কথা বলতেছি, মানে আমি যে সাউন্ডগুলো করতেছি এই সাউন্ডগুলো, আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পান কিনা। যদি আপনি ক্লিয়ার শুনতে পান তাহলেও একটু জানাবেন, আর ক্লিয়ার শুনতে না পেলেও একটু জানাবেন। তাহলে আমার যে ত্রুটিগুলো আছে, বিচ্যুতিগুলো আছে সেগুলো একটু সংশোধন করার চেষ্টা করব। যাই হোক, অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা সবাই আশা করি ভালোই আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এতক্ষণ আসলে পেজে আমার ইয়া ফেসবুক পেজে লাইভে থাকার কারণে একটু ক্লান্ত হয়ে গেছি, শ্রান্ত হয়ে গেছি। তো দুই তিন মিনিট বিশ্রাম নেওয়ার পরে আবার এই ইউটিউব চ্যানেলে আপনার আমাদের এই প্রিয় চ্যানেলে যুক্ত হলাম লাইভে। তো আশা করি আপনারাও সবাই যুক্ত হবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আর আমি কিন্তু আপনারা কি জেনে থাকবেন যে আমি কিন্তু সময় উপযোগী দুর্দান্ত এবং সময় উপযোগী দুর্দান্ত সচেতনতামূলক শিক্ষণীয় যেই কবিতাগুলো আছে, যেই ছড়াগুলো আছে সেগুলো আবৃত্তি করার চেষ্টা করি। তবে আপনারা অনেকেই ভালোবাসা দিচ্ছেন, আমার এই ভিডিওগুলো দেখেন। তবে আপনাদের সকলের প্রতি আমার বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, আপনারা যদি আমার ভিডিওতে লাইক না করেন, তাহলে কিন্তু আমার মতো নরাধম, আমার মতো অধম, আমার মতো একটা সামান্য মানুষ সামনে আগাতে পারবে না। তো আপনাদের ভালোবাসা আর আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা সামনে আগানো যাবে, সামনে আগাতে পারবো। তো বাকিটা আপনাদের ইচ্ছা যে আপনারা আসলে ভালোবাসবেন নাকি বাসবেন না, ঠিক আছে? তো দয়া করে দয়া করে আমার চ্যানেলটাকে যারা যারা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, আমি কিন্তু হর হামেশা প্রায়শই একটা কথা বলে থাকি, সেটা হলো আপনাদের একটি লাইক এবং কমেন্টই কিন্তু আমার ভবিষ্যৎ ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়, আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায় শুধু আপনাদের একটা কমেন্ট এবং শেয়ার তথা ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইব। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি অনুপ্রেরণা পাই, অতএব আমাকে অনুপ্রেরণা থেকে বঞ্চিত করবেন না, দয়া করে অনুপ্রেরণা থেকে বঞ্চিত করবেন না। যেহেতু অনেক দিন পরে লাইভে আসছি, আশা করি আপনারাও সবাই দ্রুত গতিতে যুক্ত হয়ে যান, সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হন দ্রুত হন। আপনাদেরকে একটু দেখতে চাই, প্রাণপ্রিয় ভাইরা কোথায়? লাইভে কি আসলে কোনো প্রবলেম হইতেছে নাকি আমি তো বুঝতেছি না। অনেকদিন পরে তো, যার কারণে সম্ভবত চ্যানেলের রিচ একদমই ডাউনের দিকে, তলানিতে। তো আশা করি সেটা অল্পতেই সারবে। উফ, আপনার দ্রুত গতিতে লাইভে যুক্ত হন, দ্রুত গতিতে লাইভে যুক্ত হন এবং কমেন্ট করুন, কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি যে আপনি যুক্ত আছেন, আপনি যুক্ত আছেন সেটা যাতে আমি বুঝতে পারি, এবং কোথা থেকে যুক্ত হন সেটাও একটু দয়া করে আমাকে জানাবেন যে আপনি কোথা থেকে লাইভে যুক্ত হইতেছেন।
হায় গো সোনা বন্দে কি দোষে। কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ার জন্য অধিক আগ্রহে, মানে অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আপনাদের কমেন্ট পেলেই সার্থক। আপনারা কমেন্ট করুন বেশি বেশি এবং দয়া করে আপনারা যদি কমেন্ট নাও করেন, হ্যাঁ, তাহলে এই লাইভে একটা লাইক দিতে তো আর কার্পণ্যতা করবেন না, তাই না? একটা লাইভ, একটা লাইক দিয়েন, লাইভে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি কমেন্ট করতে কার্পণ্যতা করেন, হ্যাঁ, তাহলে দয়া করে লাইক করুন। যেহেতু আমি ছোট মানুষ, ছোট একটা চ্যানেল, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে সামনের দিক আগাতে চাই। তা আপনারা যদি আমাকে উৎসাহ থেকে বঞ্চিত করেন, আপনার উৎসাহ না দেন, অনুপ্রেরণা না দেন, তাহলে কিন্তু অল্পতেই শেষ হয়ে যেতে হবে, তাই না? ভ্যানিশ হয়ে যেতে হবে। তো আশা করি আপনারা সবাই একটু বেশি বেশি লাইক করবেন আমাদের। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, বিশেষ অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে একবার হলেও একবারই তো সাবস্ক্রাইব করবেন, তাই না? বারবার না, একবার সাবস্ক্রাইব করুন। আশা করি নিরাশ হবেন না, বঞ্চিত হবেন না, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু আর একটা ব্যাপার, আর তিনি সাবস্ক্রাইব করবেন না যিনি উল্টাপাল্টা কিছু দেখতে চান, যিনি ইউটিউবে সাবস্ক্রাইব করেন শুধু অশ্লীলতা, নগ্নতা এবং বেহায়াপনা দেখার জন্য, তাদের থেকে রক্ষা চাই এবং বিরত থাকতে চাই। দয়া করে আপনি যদি সুশীল হয়ে থাকেন, আপনি যদি ভদ্র, মার্জিত, শিক্ষণীয় এবং আপনি যদি কি বলবো শিক্ষানুরাগী হয়ে থাকেন, আপনি যদি শিক্ষানুরাগী হয়ে থাকেন, আপনি যদি কবিতা, ছড়া, গল্প এগুলো ভালোবেসে থাকেন, সামাজিক হয়ে থাকেন, এই ভিডিওগুলো যদি পছন্দ করে থাকেন, তাহলে আপনার প্রতি আমার বিশেষ রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যা কিছু সবাইকে নিয়ে দেখা যাবে, যা কিছু দিয়ে আমরা কিছু শিখতে পারবো, যা কিছু দিয়ে আমরা সচেতন হতে পারবো, এগুলোয় যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনি যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে আমার চ্যানেলের ভিতরে ঢুকে দেখতে পারেন যে আসলে আমি কোন জাতীয় ভিডিওগুলো নির্মাণ করে থাকি, আমি কোন জাতীয় ভিডিওগুলো আপলোড করে থাকি এবং কি ভিডিও নির্মাণ করি, সেটা আপনি আমার চ্যানেলটাকে একবার পরখ করলেই দেখতে পাবেন। ঠিক আছে, চ্যানেলের ভিতরে প্রবেশ করে একবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আমি আসলে কোন জাতীয় ভিডিওগুলো নির্মাণ করে থাকি। আর যদি আপনি, আমি যেটা বললাম যে বেহায়াপনা, অশ্লীলতা, নগ্নতা এবং অভদ্র, অসামাজিক যেগুলো আছে এগুলো পছন্দ করে থাকেন, তাহলে আপনার প্রতি আমি বিশেষ অনুরোধ করতেছি, হাত জোর করতেছি, আপনি আমার চ্যানেলের ধারে কাছেও আসবেন না। ঠিক আছে, একদম ক্লিয়ার কথা, আপনি আমার চ্যানেলের ধারে কাছেও আসবেন না, আপনি দূরে থাকুন। আর যদি আপনি সুশীল হয়ে থাকেন, আপনি যদি শিক্ষা গ্রহণ করতে চান, আপনি যদি ভিডিও থেকে কিছু শিখতে চান, তাহলে অবশ্যই আপনি যদি সচেতন হতে চান, শিক্ষা গ্রহণ করতে চান, তাহলে আপনি আমার চ্যানেলটাকে, আপনার প্রতি আমার বিশেষ দাবি আছে, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? আর যারা যারা লাইক করেন না তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা আমার এই লাইভটাকে একবার লাইক করুন এবং কমেন্ট করুন। তাহলে কি হবে, আমি অনুপ্রেরণা পাই, আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পাই, উৎসাহ পাই, আমি ভিডিও নির্মাণের জন্য আরো উৎসাহ পাই, ঠিক আছে, আপনাদের একটা লাইকে এবং একটা কমেন্টে। তা আশা করি সেটা থেকে আমাকে বঞ্চিত করবেন না কেউই। যাই হোক, পরবর্তীতে যারা যুক্ত হবেন, আমি খুবই ক্লান্ত, কথা বলতে পারতেছি না, মানে খুবই ক্লান্ত লাগতেছে। আপনাদের সকলের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা রেখে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তোমার।